Hello online great lovely guys, thank you so much all of you. I'm Moni Chandra. Really I am here, you know viewers, I am now Dhaka Motijheel, Dhaka. Viewers, এটি হচ্ছে মতিঝিলের আরেকটি জায়গা। এই জায়গাটি দেখার মতো একটি চত্বর রয়েছে। এই চত্বরটি মতিঝিলে অবস্থিত। তবে আপনারা সাথে থাকবেন, আমি আরেকটু মতিঝিলের বিল্ডিং থেকে শুরু করে রাস্তাঘাট আপনাদেরকে দেখার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আরেকটি মতিঝিলের আরেকটি চত্বরে চলে এসেছি। এখানে দুই সাইডে দু প্রান্তে অনেক বড় বড় বিল্ডিং। এই বিল্ডিংটি দেখে মনে হচ্ছে বিদেশি বিল্ডিং। আজ আসলেই বিদেশি বিল্ডিং নয়, এগুলি হচ্ছে বাংলাদেশের মতিঝিল বিল্ডিং। এই বিল্ডিংয়ের দুই পাশে অনেক ডিজাইনওয়ালা বাড়ি। আবার ওই যে সামনে দেখা যাচ্ছে সেটি হচ্ছে মেট্রো রেল। এই মেট্রো রেলের রাস্তাটি ডাইরেক্ট চলে গিয়েছে গুলিস্তানে। এই মতিঝিল থেকে গুলিস্তানে অবস্থিত এই মেট্রো রেলটি। এই যে সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি সুন্দর মনোরম একটি বিল্ডিং দেখা যাচ্ছে। এই বিল্ডিংটি হচ্ছে ঢাকা মতিঝিলে অবস্থিত। তারপরে আপনারা আরেকটি জিনিস দেখেছেন ভিডিওতে, টিভির পর্দায়, এই যে বক চত্বর। এই বক চত্বরে অসাধারণ, সেই বক চত্বরে আমি এখানে এসে পড়েছি সুপ্রিয় দর্শক শ্রোতা। তবে আমি আরেকটু আপনাদেরকে চেষ্টা করব সেই জায়গাটি দেখানোর জন্য, শাপলা চত্বরে। এরপরে আমি চলে যাব শাপলা চত্বরে। প্রিয় দর্শক শ্রোতা, আমার পিছনে দেখা যাচ্ছে এই বক চত্বর, সেটি হচ্ছে গুলশান নয়, মতিঝিলে অবস্থিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে চলে এসেছি শিল্প মন্ত্রণালয়। এটি হচ্ছে শিল্প মন্ত্রণালয় অফিস। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখেছি টিভির পর্দায় মিরপুর জাতীয় স্টেডিয়ামে আগে খেলা হয়েছিল মহামেডান আহাব আবাহনী, সেই মোহামেডান স্পোর্টিং ক্লাব এখানেই অবস্থিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও চলে এসেছি সে হাতির কি বলে এই শাপলা চত্বরে চলে এসেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটি হচ্ছে সেই মতিঝিল শাপলা চত্বর। এই মতিঝিল শাপলা চত্বরটি অনেক সৌন্দর্য এবং কি সুন্দর মনোরম পরিবেশে সেই চত্বরটিকে বানিয়েছেন সাজিয়ে গুজিয়ে। আর চতুর্দিকে দেখা যাচ্ছে বড় বড় বিল্ডিং। আপনারা একটু বিল্ডিংগুলো উপভোগ করুন।
গাড়ি গাড়ি হয়েছে।